শেরু তার বাড়িতে আরামে গোসল করছিল, তখন এই বিজ্ঞানী চাঁদ দেখার জন্য দূরবীন শেরুর ঘরে পাঠিয়ে দেয়। এটা দেখে শেরু তার জানালা বন্ধ করে দেয়, যার কারণে বিজ্ঞানী ভাবে চাঁদের রং পাল্টে গিয়েছে। এবার বিজ্ঞানী আরেকটু দূরে দূরবীন নিয়ে গেলে শেরুর খবরের কাগজে মেয়েদের ছবি দেখে ভাবে চাঁদে মেয়ে এলিয়েন রয়েছে। এরপর শেরু তার ঘরের সামনে ইটের দেওয়াল বানিয়ে রাখে, যার ফলে বিজ্ঞানী যখন দূরবীন নিয়ে আসে তখন তার কাচ ভেঙে যায়। এটা দেখে বিজ্ঞানী একটা বোমা নিয়ে এসে দেওয়ালের কাছে রেখে দেয় এবং নিচে নেমে বোমাটি ফাটিয়ে দেয়। রাতে যখন শেরু আরামে ঘুমিয়েছিল তখন বিজ্ঞানী দূরবীনে লাইট লাগিয়ে শেরুর ঘরে পাঠিয়ে দেয়। শেরু ভাবে তার ঘরের লাইট জ্বলে আছে, তাই সে তার লাইট বন্ধ করে, কিন্তু লাইটটি ভেঙে ফেলার পর বুঝতে পারে এটা দূরবীন থেকে আসছে, তাই সে দূরবীনে কালো রং করে দেয়। এরপর বিজ্ঞানী চাঁদ দেখতে গেলে শেরু দূরবীনের সামনে পুতুল নাচাতে থাকে। বিজ্ঞানী পুতুলকে এলিয়েন ভেবে তার বিজ্ঞানী নানাকে ফোন করে এলিয়েনের নাচানাচির কথা বলে, কিন্তু তারপর সেখানে বিজ্ঞানী নানা চলে আসে এবং তাকে পাগল ভেবে ধরে নিয়ে যায়। একদিন শেরু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, তখন একটা অ্যাম্বুলেন্স চলে আসে, কিন্তু লোকগুলো তাকে না উঠিয়ে পুতুলটাকে উঠিয়ে নিয়ে যায়। এরপর শেরু হাসপাতালে ভর্তি হলে তাকে শুধু দুধ খেতে দেওয়া হয়, কিন্তু তার পাশের লোকটিকে অনেক ধরনের খাবার খেতে দেওয়া হয়, যা দেখে শেরুর মাথায় একটা বুদ্ধি আসে। তাই সে লুকিয়ে তার নম্বরের কাগজ লোকটির জায়গায় লাগিয়ে দেয় আর লোকটির নম্বরের কাগজ তার জায়গায় লাগিয়ে দেয়, যার কারণে এরপর ডাক্তার এসে লোকটির খাবার শেরুর কাছে দিয়ে দেয়। শেরু সেই খাবার খাওয়ার পর তার পেট বেলুনের মতো ফুলে যায়, কিন্তু তখন একটা ডাক্তার এসে তার নম্বর দেখে তাকে নিয়ে সার্জারি রুমে নিয়ে যায়। অনেক চেষ্টার পর তারা শেরুর একটা কিডনি কেটে ফেলে, যা দেখে তার পাশের লোকটা হাসতে থাকে, কারণ তার কিডনিটাকে কাটার কথা ছিল।